আসসালামু আলাইকুম গাইজ, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করছি তোমরাও অনেকটা ভালো আছো। মামাম আপনি ভালো আছেন তো? মামামও ভালো আছে। আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে সংসার জীবনের একটা ছোট্ট স্বপ্ন পূরণ হতে চলেছে আজকে। এখন বাজছে সন্ধ্যে সাতটা নাগাদ। হাজবেন্ড ফোন করেছিল যে তোমরা রেডি হও। তো আগে থেকে প্ল্যানিং করা ছিল সেরকম নয়, বলেছিল যে যদি হয় তাহলে জানাবো, যাবো একটু বেড়াতে নয় ঠিক, একটু টাইম স্পেন্ডও করা হবে, তার সাথে আমাদের ছোট্ট স্বপ্ন পূরণটা। আর এই যে আমার মাম্মা ঘরে বসে বোরিং হচ্ছে, শুধু নিয়ে চলুন নিয়ে চলুন করছে, তো ওর কথা রাখতে আরও আমাদেরকে বেরোতে হচ্ছে। তো চলো যাওয়া যাক, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো।
আমি আমি এবার পরে যাবো।
না এই জামাটা পরে নয়, আমি মাম্মামকে রেডি করে দিই আর আমিও রেডি হই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমার দেখুন
আমরা এখানে রেডি হয়ে গেছি। তো আমি পরে নিয়েছি একদম পিওর কটনের একটা কুর্তি, কারণ আমার কেন জানি না একটু গরম লাগছিল। আর মামামকে যেই টপটা পরিয়েছি গাইজ, ওটা প্রায় ছ মাস আগের কেনা। টপটা একদম গলা পর্যন্ত বলে ওটা ওর সব থেকে বড় প্রবলেম। দেন ওকে খুব জোর করে আজকে, আর সব থেকে বড় কথা যখন বললাম যে তোমার পাপাও কিন্তু সেম টি শার্ট পরে আছে এরকম প্রিন্টের, তখন কিন্তু পরে নিল। এদিকে তাকিয়ে বলুন, মিমি পিপিদেরকে বলুন, ভালো করে বলুন, মিমি পিপিরা আমি বর্ধমান যাচ্ছি।
বর্ধমান যাচ্ছি। মেয়েরাই বন্ধ যাচ্ছে।
কি বন্ধুগণ,
বর্ধমান বর্ধমান যাচ্ছি আমরা।
এদিকে তাকিয়ে বলেন, কেন কেন যাচ্ছেন আপনি বর্ধমান? আর গাড়িতে গাড়িতে উঠলে পাপা আপনার সাথে কি কি করে, কিরকম কিরকম করে, কি করে বলুন? হাত ধরে ভালো করে, আর আর
এটা হাত ধরে, থুন্নি ধরে, আর কিছু করে না।
হাতটা ধরে আর থুতনিটা ধরে, আর কিছু করে না? আর হামি দেয় না? হাত ধরে হামি দেয় না? গাড়িতে উঠলে পাপা ওর সাথে কি কি করে? হাত ধরে, থুতনি ধরে।
দুটোর মধ্যে হয়ে যাবে। হুম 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 ঠিক আছে।
লাইট বন্ধ করো।
হুম বলুন। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর।
একবার খুলে দেখ।
হামিটা দিন, আপনার হাতেই হামি দিলেন তো।
ਜਾਵੇ ਅੱਧੀ ਤੇਰੇ ਬਾਅਦ ਜਾਣਾ ਕਰ ਲੈ ਖਿਆਲ।
গাড়িতে উঠতে না উঠতেই মামামের আবদার, পাপা গান লাগান। তারপর শুরু হয়ে গেল, যা তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করছি। তখন তোমাদেরকে গাড়ির ভেতরে অন্ধকার দেখাবো, তাই একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে ভিডিও করছি। এখানে ওদের পাপা মেয়ে দুজনেরই আপত্তি, লাইট বন্ধ করো। গাইজ প্রথমে আমরা যাচ্ছি কিছু খেতে। তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা তো জানোই যে বর্ধমানে কোনো রেস্টুরেন্টে খেতে আসা মানে আমাদের ওই একটাই ঠিকানা, কাপো ক্যাফে।
এইটা
নবাবহাট Bus stand.
মামামকে আমি বলতে বলতে যাচ্ছিলাম যে মামাম এটা হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড, এখান থেকে অনেক জায়গায় বাস ছাড়ে। আর দোদনবাড়ি যাওয়ার বাসগুলো এই লাইনে দাঁড়িয়ে থাকে। আমি যখন কলেজ যেতাম তখন এখানে দাঁড়িয়ে থাকতাম। এগুলো সব আর কি গল্প করছিলাম ওর সাথে। আজ থেকে পাঁচ বছর আগের নবাবহাট বাস স্ট্যান্ড আর এখন পুরোপুরি চেঞ্জ। বাসের সংখ্যা যেমন বেশি তেমন চারিদিক উন্নত হয়ে গেছে। একটু লেট হয়ে গেলে বাড়ি যেতে ভয় লাগতো, কারণ চারিদিক ফাঁকা লাগতো। আর এখন বাস স্ট্যান্ডে কোনটা সন্ধ্যাবেলা কোনটা রাত্রিবেলা কিছুই বুঝতে পারবে না, সব সময়ই ওখানে লোকজন থাকবে।
কেন সরি কাপো ক্যাফে। পিপি সুস্থ হয়ে গেছে এখন বিয়ে বাড়িতে।
এর আগে যখন মামামকে নিয়ে বর্ধমান এসেছিলাম তখন আমার বড় ননদ নার্সিংহোমে ভর্তি ছিল। মাম সেটা এখনও ভোলেনি। বর্ধমানে আসতেই জিজ্ঞেস করছে যে পিপি কোথায় আছে। আমি ওকে উত্তরে জানাই পিপি এখন বিয়েবাড়িতে ভোজ খাচ্ছে, কারণ সত্যি সত্যি আমার ননদ এখন বিয়েবাড়িতে আছে।
কত পোকা।
মাছগুলো সব সামনে খেয়ে নেবে।
পালিয়ে আসুন, পোকাই ধরছে।
হয়তো এই ফার্স্ট টাইম আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমাদের এরকম একটা ভিডিও করে দাও। সত্যি কথা বলতে আমার সাহসে কুলায় না। তো মাম্মাম তো দেখলে ওখানে গিয়ে ওর পুরোনো বন্ধুগুলোর সাথে দেখা করে নিল, মানে কালারিং ফিশগুলোর কাছে। দেন ওখানে গিয়ে দেখলাম যে দুটো টেবিল ফাঁকা আছে, দুটোতেই নোংরা আছে, তো পরিষ্কার করার জন্য বললাম। আর তখন মাম্মামকে এদিক ওদিক দাঁড় করিয়ে একটু ফটো তুলছিলাম। দু একটা ফটো নেওয়ার পর দেখলাম হাজব্যান্ড ডাকছে যে কি খাবে বলে যাও।
তাকান, সরি তাকান না, তাকান তাকান না, আমাকে ওটা করে মারবেন? হুম, ভুং ভাং হিন্দি বলবেন না, জানেন না যখন যেটা জানেন না সেটা বলবেন না।
তো হাজব্যান্ড গেছে রেস্টুরেন্টের ভেতরে অর্ডারটা দিতে, আর আমি আর মাম্মাম একটু খুনসুটি করছিলাম, আমি ওকে জিভ ভেসাচ্ছিলাম। পাপার আসতে একটু বেশি টাইম লাগছিল কারণ ও একটু বাইরে দিয়ে গেছে, তাই মাম্মাম ওর পাপাকে দেখতে না পেয়ে চলে গেল খুঁজতে। আমার কথা তো শুনছেই না। রেস্টুরেন্টে এতবার আসা হয়েছে যে মাম্মামের সমস্ত ভয় কেটে গেছে, আর এদিক সেদিক ও নিজেই একা একা ঘুরে বেড়াচ্ছিল। এখানকার খাবার যে খুবই টেস্টি ঠিক সেরকমটা নয়, তো এখানে একটা স্নিগ্ধ পরিবেশ আছে, একেবারে শান্ত কোলাহলহীন একটা জায়গা। কিছু মেয়ে এখানে ওপেনলি স্মোক করছিল, যেটা বর্ধমানে কমন ব্যাপার। বর্ধমান না, এখন গ্রাম বাংলাতেও কমন হয়ে যাচ্ছে। আমার মামামের ওটা হঠাৎই চোখে পড়ে আর আমাকে বলে, মামা আন্টিটার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, আগুন লেগে গেছে নাকি, তাহলে ফায়ার ইঞ্জিন রাখবো? আমি কিন্তু সেটা শুনে প্রচন্ড হেসেছিলাম। পাপাকেও যখন বলি ওর পাপাও খুব হাসছিল। আমরা অনেকক্ষণ গল্প করার পর ওর পাপা এলো, তারপর আবার এলো খাবারগুলো। একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, ওটা স্পেশালি মামামের জন্য, কারণ সসটাও খেতে পছন্দ করে তার উপর আলুটাও খাবে। আমরা নিয়েছিলাম ওই কাপ ক্যাফে রেস্টুরেন্টের স্পেশাল পিৎজাটা, একদমই গরম ছিল। আর চিলি ফ্লেক্সটা অরিগানোটা ছিঁড়ে ওপরে ছড়িয়ে নিচ্ছি। আবারও আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে ভিডিওটা করে দাও, তো দেখো একবার করে অর্ধেক মুখ কেটে দিচ্ছে, তো একবার করে পিৎজাটাকে অর্ধেক বাদ দিয়ে দিচ্ছে। ওর ভিডিওটা করা হয়ে গেলে আমি যখন দেখে ওকে বলছি কেন অর্ধেক অর্ধেক করে নিয়েছো, ওই পিৎজাটাকে গোটাটা নাও, নাহলে আমাকে গোটাটা নাও।
হয় তো
তখন আমাকে বলছে যে আমি তোমার মতো অত প্রফেশনালি কাজ জানি না, যেরকম পারবো সেরকমই করে দিয়েছি।
না
এই পিৎজাটা খুবই টেস্টি, তোমরা যদি কাপো ক্যাফে রেস্টুরেন্টে কখনো যাও তাহলে ওখানকার স্পেশাল পিৎজাটা একবার ট্রাই করো। এইবারে কেন জানি না খাবারগুলো খেতে একটু একঘেয়ে লাগছিল, হতে পারে এই জায়গাটায় এসে মন ভরে গেছে, তাই জায়গাটার জন্য খাবারগুলোকেও আর ভালো লাগছিল না। তারপর আমাদের অর্ডার দেওয়া কোল্ড ড্রিঙ্কসগুলোও চলে আসে। আমার হাজব্যান্ড নিয়েছিল মশালা সোডা, আমি আলাদা করে মশালা সোডাটা নিইনি, ওকে বলেছিলাম তোমার ওখান থেকেই আমাকে দু চুমুক দিও।
একটু খাই দিই। বিসমিল্লাহ।
তারপর মামামের একটু ওপরে আসতে ইচ্ছা হয়, আর ওর বাবা বললো যাও তুমি ওকে একটু ঘুরিয়ে নিয়ে এসো। একটু আগেই কিন্তু ওপরে ভিড় ছিল আর এখন একদমই ফাঁকা।
তো
দেখো ওপর থেকে নিচেটা দেখতে ঠিক এরকম লাগে। আর যাই হোক রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার খুব ভালো লাগে।
কিছু
কিছুক্ষণ হয়ে গেলেই মামাম নিচে যাবো নিচে যাবো বলে, তারপর আমি ওকে আমি যেরকম আপনার ভিডিও করে দিলাম আপনিও আমার ভিডিও একটু করে দিন, তারপরেই কিন্তু নিচে যাব।
বলি।
সোজা করুন ফোনটা, এরকম সোজা করুন, আরেকটু এরকম। ক্যামেরাটায় হাত পড়ে গেল। এই গোল রাউন্ডে হাত দিলে হবে না, এই নিচের দিকে। হুম, এই তো, হাতটা সরান, হাতটা উঠে যাচ্ছে আপনার।
দেখো গাইজ, শেষে ফোনটা আমার হাতে ধরিয়ে দিল, বললো আপনার ভিডিও আপনি করুন। বললাম তাই ঠিক আছে, আমি আমার ভিডিও করে নিচ্ছি, আপনি আমার ভিডিওতে আসুন।
চলুন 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 চলুন, নিচে চলুন, নিচে চলুন।
এই ক্যাফেটায় কিন্তু অনেক ধরনের ফুলের গাছ আছে, তো এখন সব রকমের ফুল ফোটেনি, কিন্তু এটা হচ্ছে অরেঞ্জ কালারের রঙ্গন ফুলের মতো, এটা খুব সুন্দর দেখতে লাগছিল। আর এই পার্পল কালারের ফুলটা তো একদম অসাম ছিল। নিচেই আসতেই দেখি হাজব্যান্ড আমার পছন্দের মিল্কশেকটা অর্ডার করেছে। আমি বলেছিলাম যে এইবারে রেস্টুরেন্টে এসে কিন্তু মিল্ক জাতীয় কিছু খাবো। ও ওর নিজের জন্য লাইম সোডা না লেমনের কিছু একটা নিয়েছিল। তবে গাইজ আমি যে মিল্কশেকটা নিয়েছিলাম ভ্যানিলা ফ্লেভারে, সেটা খুব একটা যে আহামরি টেস্টের তা নয়, থেকে হাজব্যান্ড যেটা নিয়েছিল সেটা বেশি টেস্টি ছিল।
আমার ড্রিঙ্কটা খেতে আর ভালো লাগছিল না, তাই ওটা ট্রান্সফার করে দিলাম আমার মেয়ের কাছে, আর আমি নিয়ে নিলাম আমার হাজব্যান্ডেরটা। এটা খেতে আমার বেশ পছন্দ হয়েছে, আর আমার হাজব্যান্ড আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরে গেছে, তাই আমার কাছ থেকে আর নিতেও চাইছিল না, বলছিল তুমি ওটা খেয়ে নাও।
এটাও সুন্দর। কেমন? তাকিয়ে বলারও টাইম নেই।
খাওয়া দাওয়া কমপ্লিট হলেই এক মিনিটও না টাইম নষ্ট করে সোজা বেরিয়ে আসি রেস্টুরেন্ট থেকে।
বাবা বাবা, এমন যাচ্ছে মনে হচ্ছে ও চালাবে। দেখো চলে গেল ড্রাইভার সিটের দিকে।
এই চকলেটগুলো দেখলাম ওর পাপা নিয়ে এসেছে রেস্টুরেন্টের ভেতর থেকে। আর কারের কাছে আসতেই মামা বলছে আমার থার, আমার থার, যা চলে যাচ্ছিলো ড্রাইভারের সিটের দিকে। রেস্টুরেন্ট থেকে এসে আমরা একবার এনেসাই বিশাল মার্টে গেছিলাম। তো যে স্বপ্ন পূরণ তোমাদেরকে বললাম, আমাদের আজকে ওভেন কেনার কথা ছিল, মানে গ্যাসের ওভেন। এখানে সেরকম কালেকশন না দেখতে পাওয়ায় আমরা চলে এসেছিলাম বাড়ি।
আমরা বাড়ি চলে এসেছি। এটা এটা আমাকে পাপা পাথর চাপি থেকে এনে দিয়ে
এনে দিয়েছে? কই দেখান আর কি কি নিলেন আপনি। একটা ছোট্ট কড়াই, এটা ইনায়ের মতো কিউট।
এটা আমার।
ঠিক আছে, তারপর আরো দেখান কি কি কিনেছেন।
এটা খুললেন তো।
থাক, এটা খুলতে হয় না, এমনি দেখান। একটা বড় তাওয়া, তাই তো?
হ্যাঁ
কি করবেন এটাই? রুটি?
হ্যাঁ
পাপার মামামের জন্য রুটি করবেন নাকি? রুটি সেঁকবেন?
হ্যাঁ
আর একটা ছোট্ট,
হ্যাঁ
এটা বেশি কিউট তো। এটা কি করবেন?
এটাই তোর জন্য রান্না, পুতুলের জন্য।
কার জন্য? পুতুলের জন্য রান্না করবেন বলে কিনেছেন? আচ্ছা, তারপর দেখান আর কি আছে। এটা কার?
এটা মামা মেয়ে।
পাপা।
পাপা
পাপা অফিস ইউজের জন্য নিয়েছে, অফিসে চা খাবে সেজন্য নিয়েছে। এটা পাপার, পাপার রেখে দিন।
হ্যাঁ এরপরে দেখ কি বের। ইয়া, এটা আমার ডাইপার।
আপনার ডাইপার এক্সেল সাইজের ফিফটি প্যান্টস। এটা পাপার অফিসের ময়লা তোলার বেলচা। কি এটা?
মনে করা বেশ
বেলচা।
বেলচ
কি এখনো আছে?
আছে।
এটা কার?
পাপা
পাপা না ইনায়ার?
পাপা
পাপার না, এটা ইনায়ার। এটা ইনায়ার,
এটা আমার,
এটা ইনায়ার জিন্স। এরকম করে রাখুন।
এটা আমার।
হুম হুম সুন্দর। তারপর আরও আছে।
না বেবি ওই
ওইগুলো মনে হয় ফ্রেশনার, এয়ার ফ্রেশনার, একটা পাপার অফিসের, একটা আমাদের রুমের। আচ্ছা ব্যাগটা এখনো ভর্তি ভর্তি লাগছে, দেখান কি আছে তাড়াতাড়ি। ও ইনায়ের আরও একটা জিন্স, মামামের জন্য কিচ্ছু নেননি। এখন সংসারে যা কিছু তাই মামামের, মামামের আর আলাদা করে কিছু নেওয়া যাবে না। এই একটা জিন্স, এটা কি? ও এটা তো হ্যান্ড ওয়াশ, এটা শেষে দেখলাম গাইজ যে বাই ওয়ান গেট ওয়ান ছিল, দিয়ে নিলাম। এই যে কি নিনজা বলে এই প্রোডাক্টটার খুব অ্যাড দিচ্ছে এখন, আর get one buy one, sorry <laughs> buy one get one দিচ্ছে একশো ন টাকায়। এই যে দুটো পাউচ ছোটো ছোটো আর একটা এই যে কোটো হ্যান্ড ওয়াশ।
আমি শেষ করবো গাইস, সবাই ভালো থাকবেন। আজকে টাটা, পরে হবে হিরো, হবে পরে ভিডিওতে।
মাম্মাম তো তোমাদেরকে টাটা করে দিল। চলো আরও কিছু জিনিস বলার আছে বলি। এই সিপারটা ওর পাপা একদিন আগেই পাথর চাবড়ি গেছিলো, সেখান থেকে এনে দিয়েছে। প্রথমে একটা ছোট্ট বালতি দেখালো স্টিলের, ওটাও এনে দিয়েছে। এই সিপারটা অনেকটাই কিউট আর এত পছন্দ হয়েছে আমার মামামের যে এটা রুমে আসা দুদিন হলো, দুদিনই ওর কাজ ছাড়া করেনি আর আমাকেও সরিয়ে অন্য জায়গায় রাখতে দেয়নি। তারপর দেখায় আরও একটা সুন্দর জিনিস, এটা কি বলতো? হ্যাঁ দেখতে চেয়ার লাগছে, কিন্তু এটা হচ্ছে চেয়ার পটি। তো কিউট আর এত সুন্দর, বাচ্চাদের জিনিসগুলো এত কিউট হয় বলো। জামা কাপড় থেকে আরম্ভ করে যে কোনো ব্যবহারের জিনিস ছোট ছোট দেখতেই একটা আলাদা সৌন্দর্য লাগে। তো এটা সাইজে মামামের ছোট, ওই দেড় থেকে দু বছরের বাচ্চাদের জন্য, কিন্তু এটা এমনি দোকান থেকে নিয়েছে ওর পাপা, আর বড় সাইজ ছিল না, এতটাই পছন্দ হয়েছে যে মেয়ের জন্য ছোট সাইজটাই নিয়ে নিয়েছে।
এত
মামামের যে একেবারে হচ্ছে না সেরকমটা নয়, হয়তো ছ মাস ব্যবহার করতে পারবে, তারপর হয়তো আর হলো না।
নয়, শুধু
শুধুমাত্র আমার মামাম একটু রোগা পাতলা বলে হয়ে যাচ্ছে, একটু হেলদি হলে কিন্তু এই চেয়ারটাই হতো না। বাই the way চেয়ারটা কিন্তু খুবই সুন্দর, আর এই যে তোলার সিস্টেমটা, ফেলে আসার সিস্টেমটা এবং ধোয়ার সিস্টেমটা আরও সুন্দর।
আর
মামাম তো তোমাদেরকে দেখালোই, তার সাথে আমিও বলে দিই ছোট্ট প্যানটা নিয়েছি শুধুমাত্র তেল পেঁয়াজি বা বেরেস্তা যেটাকে সেটা করার জন্য।
এই বলে
গাইজ আমি যে ওভেনটা ইউজ করি সেই ওভেনটাই খুব আস্তে আস্তে গ্যাস বেরোয়। আমি যখন একা থাকি তখন দুটো মানুষের রান্না করতে অতটা সময় লাগে না, বাট যখন লোকজন হয় তখন কিন্তু খুব অসুবিধা হয়। আমার মা অনেকদিন আগেই আমাকে কিনে দেবে বলেছিল, বাট আমি ওটা আমার হাজব্যান্ডের থেকে নেবো বলে টাকায় নিইনি।
হয় মায়ের
এমনিতে যখন এখানে নতুন সংসার পেতেছি তখন সবাই সব কিছু দিয়ে হেল্প করেছে। এরপর আরও যেই যেই জিনিসগুলো আমাদের দরকার, আমি চাই টাইম লাগুক কিন্তু আমরা নিজেরাই কিনবো।
ও
ওভেনটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হবে আর অনলাইন থেকে নিয়ে নেবো।
ও
ওভেনটা পাইনি বলে শেষে এই তিনটে জিনিস নিয়ে মনটাকে বুঝিয়েছিলাম। আর এটাকে তো চাটু বলে, আমি তো তাওয়া ভেবে নিয়েছি।
আ
কে ভিডিও কলে দেখালে বলে এগুলোকে চাটু বলে। এমন নয় যে রুটি করা যাবে না, তবে বলছিল নাকি যে তাওয়া যেগুলো হয় সেগুলো লেভেল হয়, কোনো কানা থাকে না, তো নাকি রুটি জিনিসটা বেশি ভালো সেঁকা হয়।
সে সেগুলো
এগুলো ননস্টিকের জিনিস, আর খুব যে বেশি দাম সেরকম নয়, আড়াইশো, দুশো, দুশো তিরিশ এরকম দাম ছিল।
যেটা কিনতে আজকে গেছিলাম, মানে যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস ছিল সেটা হচ্ছে আমার ওভেনটা। তো বিশাল মার্টে সেরকম কালেকশন পেলাম না, প্রেস্টিজের ছিল, বাজাজের ছিল, আর একটা নতুন কোম্পানি কিছু একটা ছিল। তো তিনটের মধ্যেই মানে একটা ছিল স্টিলের আর দুটোই ফাইবার টাইপের যে কাঁচগুলো হয় সেগুলোর, তাছাড়া আর কিছু অপশান ছিল না। তো যে দেখে নেবো সেরকম হলো না। তো একবার আওয়াজ করুন না, আমি কথাটা বলে নিই, শুধু একবার আওয়াজ করবেন না। আজকে সেটা অনলাইনে অর্ডার করব, যখন আসবে তখন পেলে তোমাদের সাথে শেয়ার করব। তো ওই ইম্পর্টেন্ট কাজটা হলো না। তাছাড়া বাকি অনেক কটা জিনিস কেনাকাটা হয়ে গেল, কিছুই নয়, সিম্পল কটা জিনিসই দু হাজারের ওপর বিল হয়ে গেছে। পার্স মাম্মাম আওয়াজ করতে বারণ করেছি। এখন আর আমার পার্সোনাল জিনিস বলতে কিছু নেই, যা কিছু সংসারের জন্য আর যা কিছু মামামের জন্য নেবো সেগুলোই আমার। মামাম তো অনেক আগেই তোমাদেরকে টাটা করে দিল, তো এবার আমি করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, আর আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যেও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।